ডিএলইডি হেডলাইট সহ, আপনার ফগলাইটটা খুব সুন্দর চমৎকার, পাল কালারের গাড়ি। আপনার পেপার আপ টু ডেট, প্রত্যেকটা চাকা যা আছে এখনো 2 বছর আরামে চলে যাবে।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা গাড়ি। আপনার Toyota Sienta, 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনটা খুবই হাই আর মডেলটাও খুবই ভালো।
জি জি
আপনার এই মডেলের গাড়িগুলো কিন্তু বেশিরভাগই 22, 21, 22, 20-এর ভিতরে রেজিস্ট্রেশন থাকে। এটা 24-এর রেজিস্ট্রেশন। আপনার এলইডি প্রজেকশন সহ, ডিএলইডি হেডলাইট সহ, আপনার ফগলাইটটা খুব সুন্দর চমৎকার, পাল কালারের গাড়ি। আপনার পেপার আপ টু ডেট, প্রত্যেকটা চাকা যা আছে এখনো 2 বছর আরামে চলে যাবে।
জি জি টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
খুবই অসাধারণ গাড়ি। আপনার ঢাকার বাইরে গেলে 25 পাবে পার লিটার মাইলেজ, ঢাকার ভিতরে অলওয়েজ 15 থেকে 17 থাকে।
আচ্ছা,
অসাধারণ একটা গাড়ি, পুশ স্টার্ট, টু ডোর পাওয়ার, আপনার 7 সিটার, 1500 সিসির গাড়ি, আয়করও কম।
জি জি
অনেকের ছোটোর ভিতরে 7 সিটার যায় ফ্যামিলিতে, অনেকের দেখা যায় আপনার রাস্তাঘাটের সমস্যা থাকে, একটু চিবি চাবিতে বাসা, যাতায়াত করতে সুবিধা হবে, তাদের জন্য খুবই চমৎকার একটা ইউনিট।
জি জি
কারণ এখন তো মানুষ তেলের চিন্তা করে।
পিছনে অ্যাডাল্টরা বসতে পারবে। জি জি
আপনার ঢাকার ভিতরে 16-17 পাবে যত যানজট থাকুক, ঢাকার বাইরে গেলে 22 থেকে 25 পাবে পার লিটার।
বাইকের মাইলেজ পাবে।
বাইকের মাইলেজ পাবে। যে আমার ওই যে আমি রয়্যাল এনফিল্ড চালাই, এটা 25 যায়, 25-এর বেশি যায় না।
আচ্ছা,
আপনার এটাও লংয়ে গেলে 25 পাবে, একটা 1500 সিসির গাড়ি। আপনার Toyota Sienta, 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ।
জি জি
এটা কিন্তু হাফ লেদার সিট বাবু ভাই।
ওকে,
আপনার প্যাকেজটা বললাম তো, খুবই ভালো প্যাকেজের গাড়ি। আপনার সিয়েন্তা 2018 মডেল, আপনার রেজিস্ট্রেশন সিরিয়ালটাও 18, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট।
জি
এই যে দেখেন সাইডে, যে এগুলো কিন্তু লেদার, এই যে হাফ লেদারের গাড়ি।
জি জি
আপনার পুশ স্টার্ট, স্টিয়ারিং কন্ট্রোলার সহ, মাল্টিমিডিয়া কন্ট্রোলার সহ, টু ডোর পাওয়ার, আপনার 60,000 মাইলেজ, পুশ স্টার্টের গাড়ি, অসাধারণ ফ্রেশ গাড়ি।
মাইলেজ কত আছে ভাই? 60,000 মাইলেজ
আপনার ইঞ্জিন রুমটা দেখাই দিই।
এবং আইকরটাও কম।
আয়করটা কম, 25,000 টাকা মাত্র আয়কর। 7 সিটারের গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি, বর্তমানে খুবই জনপ্রিয় গাড়ি। আসেন দেখেন, এটা যদি আপনার নাম্বার প্লেট খুলে ফেলি, রিকন্ডিশনই বলবে সবাই।
ওকে, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
100% 100%। আপনি হিটপ্রুফ কম্বলটা দেখেন, প্রত্যেকটা স্টিকার দেখেন গাড়ির সাথে, কোথাও কোনো ঝামেলা নাই বাবু ভাই, কোথাও কোনো ঝামেলা নাই, হ্যাসেল ফ্রি।
জি জি
নাম্বার করবে, মানে রেজিস্ট্রেশন তো করাই, খালি নামটা ট্রান্সফার করবে আর বছরকে বছর চালাবে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23,50,000 টাকা, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নম্বর?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।